মগরায় শুটআউট, গুলিবিদ্ধ দুই, আহত বিশ্বনাথ দে বয়স চল্লিশ ও মইদুল ইসলাম বয়স তিরিশ। দুজনকেই চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিশ্বনাথের অবস্থার আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মগরা থানার নাকশা মোড়ের কাছে গতকাল রাত দেড়টা নাগাদ দুজন বাইক নিয়ে মগরার দিকে যাচ্ছিল। পিছন থেকে একটি চার চাকা গাড়ি তাদের ফলো করে আসে। নাকশা মোড় ছাড়িয়ে যেতে কাছ থেকে তাদেরকে গুলি করে। কয়েক রাউন্ড গুলি চালানো হয়। মইদুলের থাই গুলি লাগে, বিশ্বনাথের হাতে ও পেটে গুলি লাগে। পুলিশ তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। ঘটনায় একটি মামলা রুজু করে তদন্তে নেমেছে মগরা থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, পুরনো শত্রুতার জেরেই এই ঘটনা বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানান, কারা কী উদ্দেশ্যে গুলি চালালো সবদিকে খতিয়ে দেখা হচ্ছে। বিশ্বনাথের মা সবিতা দেবী জানান, তার ছেলে মাটির কারবার করে, তৃণমূলের মিটিং মিছিলে যায়। তবে বেশ কয়েক বছর ছেলে বৌমা নাতিকে নিয়ে আলাদা সংসার করে, তাই তাদের সঙ্গে এখন কোনো সম্পর্ক নেই। তবে সকালবেলায় তিনি জানতে পারেন তার ছেলে বিশ্বনাথকে কারা কেউ বা কারা গুলি করেছে। দেখুন সেই ছবি, কে কি বলছেন আমরা শুনে নেব। মগরা থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE.
কাল রাতে? বলতে পারবেন কথা দাদা, কি হয়েছিল কাল রাতে?
টেনশনে আছে, একটু ছাড়ুন না।
আপনি কি গাড়ি চালাচ্ছিলেন?
পরে বলছে, বলছিলাম
যারা গুলি চালিয়েছে তাদেরকে চেনেন? আপনি কি গাড়িতে বসেছিলেন? জিটি রোডের উপরেই হয়েছে ঘটনাটা? কি করেন দাদা আপনারা? আপনার ওই যে বন্ধুর সঙ্গে ছিল সে, আপনার যে বন্ধুর সঙ্গে ছিল সে কি করে?
প্রমোটার জায়গা জমি।
কালকে ওর সঙ্গে কি সেই কাজেই কোথাও গেছিলেন?
আমরা একটু পান্ডুয়ায় গিয়েছি
তারপর ওখান থেকে ফিরছিলেন কটা নাগাদ?
একটা নাগাদ।
আপনি বাইকে বসেছিলেন? কি হঠাৎ করে গুলি চললো? একজনই ছিল নাকি? কাউকে দেখতে পেয়েছেন?
ছিল সকালের দিকে মনে হয়, আমি ঠিক জানি না।
আচ্ছা।
আমি সকালবেলা শুনলাম সকালের দিকে বেরিয়েছে।
আর রাতে মানে কখন বাড়ি টাড়ি ফেরে বা ফিরেছে এমনি কালকে?
রাতে তো ফেরেই নি, ওই সকালবেলা শুনলাম যে, আমি সকালবেলা জানতে পারলাম যে গুলি লেগেছে।
ফেরেনি। আপনারা কখন জানতে পারলেন? কি জানলেন?
আমি তারপর,
ওরা দুজন ছিল বলছে বাইকে।
হ্যাঁ এই তো খবরে দেখাচ্ছে, সেইটা আমি জানলাম।
আচ্ছা। ও কোথায় ভর্তি, কোথায় আছে?
ভর্তি কলকাতায় আছে,
কলকাতায় আছে। কে গেছে ওখানে?
ওর শালা আছে আর ইয়ে আছে, বউ আছে,
হুম, বৌমা আছে।
আর কে আছে জানি না।
আচ্ছা, কি করতো কি ছেলে?
ছেলে তো ওই মাটির বিজনেস করতো,
মাটির বিজনেস। কতদিন ধরে এটা?
এটা অনেক দিন থেকেই করতো।
ওর কি কোনো শত্রু আছে, মানে যারা এরকম করতো?
আমি এসব জানিও না।
কোনোদিন বাড়িতে বলেনি আপনাকে কি?
না না, আমার সঙ্গে
কারোর সাথে কোনো অশান্তি, কোনো গণ্ডগোল?
তা আমি বলতে পারবো না বাবু,
হঠাৎ করে কেন গুলি মারবে একজনকে বলুন তো?
আমি কি করে জানবো? আমি তো ছেলের সঙ্গে অতটা মানে
হ্যাঁ,
এই বাড়ির সামনে এসে কেউ কোনো সময় ঝামেলা করেছিল কি অন্য কিছু ব্যাপার?
না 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 না।
এরকম কিছু করেনি।
কোনো রকম হয়নি।
ও।
কালকে ঘটনার সিকোয়েন্সটা বোঝার চেষ্টা করলাম, কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, কি মনে হচ্ছে স্যার?
তো দেখা যাক, আমরা আরও কিছু মানে ইনফরমেশন পাই, তারপরে যেগুলো পেয়েছি সেগুলো ভেরিফাই করি।
পৌরসভা।